আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে আমরা শিখব কিভাবে কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই আপনি আপনার কম্পিউটারে অথবা ল্যাপটপে বাংলা টাইপ করবেন। তো এর জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে গুগল ক্রোম ইউজ করতেছি, আপনারা চাইলে অন্যান্য ব্রাউজার ইউজ করতে পারেন। তো আমি এখানে ফার্স্টে লিখব গুগল ট্রান্সলেট। গুগল ট্রান্সলেট লিখে সার্চ করার পরে এখানে যে গুগল ট্রান্সলেটের ওয়েবসাইটটা আছে এইটাতে ক্লিক করে দিব। এরপরে এখানে যদি ইংলিশ থাকে তাহলে আমরা এখান থেকে বাঙালি সিলেক্ট করে দেব। এরপরে ধরেন আমি এখানে লিখলাম আমার দেশ এর নাম বাংলাদেশ। তাহলে এখানে দেখেন নিচে আমার এই যেটাকে আমরা বাংলিশ বলে থাকি, তো আমি এইভাবে এখানে উপরে বাংলিশ লিখলাম, নিচে এটা সেমভাবে বাংলায় টাইপ হয়ে গেল, আমার দেশ এর নাম বাংলাদেশ। তো আমরা এইভাবে এটাকে সিলেক্ট করতে পারি, সিলেক্ট করে এখান থেকে কপি করতে পারি। এরপরে আমরা যেখানে ব্যবহার করব সেখানে আমরা এটাকে পেস্ট করলে আমাদের ফন্টটা কপি হয়ে পেস্ট হয়ে গেল। তো এই হচ্ছে আপনি কোনো অ্যাপ্লিকেশন ছাড়া গুগল ট্রান্সলেটের মাধ্যমে জাস্ট 1 মিনিটে বাংলা টাইপ করতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।